বাবা ভালো আছেন?
কি দেবে
ভালো আছেন? ভালো আছেন নি? হ্যাঁ, ওই আপনার এলাকার মানুষ আপনারা লয়ে এসেছে আপনার কাছে।
যা যা ভাই
কি খাইবেন কন?
আমি না কিছু না,
কিছু খান, কিছু খান।
আমি না কোনো কিছু না শুনি তুই দিস না, তোরা দিস না, যা তোরা তোরা ঠিক করে যা, ঠিক করে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে কথা খাওয়া দিল পাঁচশো গেল
এই মাথার চুলগুলো উলো আউলে চলে তো, এই দেন আঠা আঠা হয়ে গেছে।
ও গেছে ওখানে ধরে রাখছেন না, আমি না কোনো জিনিসই না, তোর গেছে
পরিষ্কার করে দিই।
দিক ফালাই দিক ফালাই দিক
অনুমতি মুরব্বীরা কইতাছে না,
কি দেয় না শুনে ফালাইছি শুই
ফালাই দাও ব তুমি ব ব ব হেন ব হেন ব ফালাই দিক
এনে বন এনে বন,
ফালাইছি ফালাইছি একবার ফালাইছি, তুই একবার কাছে আয় দেখ একবার এই
ফালাই দিক গরমে গরমে ফালাই দিক।
আর একবার ফালাই দিই, গরম না?
ও ফালাইলে তোরা চুল দেওয়া যায়, যা বিরক্ত দিস না।
আমি চুল নিমু না আমার বাবা, আমরা চুলের ব্যবসা,
ফালাইলে তুই চুল দেওয়া যায়, তুই লাউডা চুল দেওয়া যায়, লাউডা চুলি দেওয়া যা,
ল ল ব বন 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 ব হেন ব।
চুল নিমু না, আপনারা দিয়ে যাবো।
লাউডা চুলি দেওয়া যা, যা লাউডা যেদিন করছে ওদিন লাউডা চুল দেওয়া যায়, তাও বিরক্ত দিস না।
কই চুল না কাটলে নিমু কেমনে?
ওই জিনিসটা তো আমি খাই না, খুদে দিয়ে আমার দ্বারা খাওয়ানো তুই ইয়ার কিটা এত মানুষের যে আমি খাইলে না খাইলে কইতে রে ওই শুনে ও কাছে ও শুনি আমি না কোনো কিছু না, যা সরাই দেশ অগতে সরাই দেশ লেগা
ওই যারা আপনাকে সবসময় দেখাশোনা করে হাগো কথা শুনতে হয় না নাকি?
ময়লা সামনে
অবশ্য অবশ্য ওর কাছে
দেখছেন কোনো ব্যথা পান? একদম আরামে কেটে দেবে। একটু বইলে আমাকে সুবিধা হইতো না?
ওই ওই ওইদিকে ওইদিকে।
ও যে বন, এনেই বন, এনে বন, এনে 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 একটু চাই বন, একটু চাই বন।
ওদিকে ওদিকে কাকা, ওদিকে ওদিকে একটু নিলে একটু ভালো হয়।
আচ্ছা হ্যাঁ এমনি বল বই।
তুই মাটিতে তুই লোহার আইন ভেজে দেওয়া তুই চুল কিনে সরানোর লেগে সরাই করে তুই সরানোর লেগে হয় চুল না থাকে যত জন্য সংস্কৃত চুল না থাকে যা সরাই দিবার চাস তুই কেলে আমারে সরাই দিবার চাস কেলে সরাই দিলি সরাই দিলি কেলে আমার সরাই
আচ্ছা চুল একটা পলি দে তো রানা, আর চুল আর চুল দিয়ে দেবো পলি করে, জানি না থাকে চুল। বাবা রে বাবা,
সরাই দেখছে কেলে ওরে ওরে তুই সরাই দেওয়া দিবাই তুই সরাই দেওয়া দিবাই অন্য জনে কোনো কিছু না দেখ তো চুল দেওয়া গেছে কি জিনিসটা হওয়া দিছিলাম সরাই দিলি কে তুই কেলে সরাই
একটা পলি দে, চুলগুলো পলিতে রাখে, পরে দেখা যায় মরে গেলে কইব কই অমুক বাবাই মারা গেছে,
তুই কেলে সরাই দিলি কে
বুঝছেন? পরে যখন মারা যাইব কইব অমুক বাবাই মারা গেছে, মাজার বানা আর ডেক বহা,
সরাই দিলি কে তুই ওর কাছে
মোটামুটি ইনকামের একটা রাস্তা হয়ে যাবে, বুঝেন নাই?
তুই কেলে সরাই দেশ ওরে আমি হয়তো কোনো জনের না খাই না। তো সব কোনো কিছু রাস্তায় গেছি নিকালি দিস না যায় যা
এটা রেখে গেলাম, এটা আপনি রেখে দেন। হ্যাঁ, এটি মাটিতে চাপা দিয়ে দিবেন। হ্যাঁ নাকি?
আমি জোর আছে কিছু না, আমার দাও করার নাই তখন তো। সকালে কইলে একটা লাউডা করে করে দিচ্ছে, এরপর আর একটা লাউডা করে তারপরে একটা লাউডা করে দিছে, কইলো দেরি গেল, আবার আমার
পচা মন্ডল লই চুল দিয়ে হালা দোক। ওই জয়
হ্যাঁ, ওদিকে যাবো আস্তে আস্তে। জি তো কাকা, একটু মাথাটা উঁচা করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু, হ্যাঁ এমনি থাকেন। হুম, হ্যাঁ এমনি রাখেন, এই যে এমনি আমার দিকে চান একটু, একটু আছে। হ্যাঁ হ্যাঁ এমনি করেন, যেমন হুম একটু আছে, দুইটা একটা আছে। আপনার গ্রাম বাড়ি কোথায়?
বোয়ালি গ্রাম, বোয়ালি গ্রাম, বোয়ালি গ্রাম
হুম, বোয়ালিগাঁও, বোয়ালিগ্রাম।
ওখানে
ডিস্ট্রিক্টের নাম কি? ডিস্ট্রিক্ট ঢাকা ডিস্ট্রিক্ট, বোয়ালিগ্রাম।
ঢাকা ডিস্ট্রিক্ট।
ও, আপনার ছেলে মেয়ের নাম কি? হ্যাঁ, ছেলের নাম কি? ছেলের
সুফিও কয় সুফিয়া, সুফিও কয় না সুফি,
শফি, সুফি, হ্যাঁ
সুপিয়ার দৌড়, সুপিয়ার দৌড় নয় সুপিয়ার।
সুফি
শহীদুল।
সুফি কয় সুফি
ও, আপনি বাসা থেকে কি হারায় গেছেন নাকি চলে আসছেন?
না। আমি না ওই যে ওই নিচতলায় গিয়ে চাকরি ওই যে
বাসা থেকে রাগ হয়ে চলে আসছেন নাকি এক করে?
না
তাইলে ছেলে মেয়ে খবর নেয়?
ওর কাছে আমি একটা ওই শরীর একটা নিয়ে আমরা নিয়ে দিকে থাকবো, নেমে থাকবো। আমি তো কিছু
এখন আপনার তো গায়ে পাঞ্জাবি, আমরা তো পাঞ্জাবি আনি নাই, গেঞ্জি আনছি। আমি কি চেঞ্জ করে দিব? গেঞ্জি আছে, পা ট্রাউজার আছে, ট্রাউজারের পকেটও আছে।
রাস্তার এটা ই করে কত
এইটা রাইখে দেন, পরে গায়ে দিতে পারবেন। আর ওইটাও দিয়ে যায় আমরা। হ্যাঁ, এটা খুলেন তাইলে, নেন।
না, আপনি হাতটা উঁচু করেন, খালি হাতটা উঁচু করেন। হুম, ঠিক আছে, এই যে ঠিক আছে, এটা রাইখা যেমন আপনি। হুম, ঠিক আছে।
পরিষ্কার রাখছি আমরা।
তাই তো আলহামদুলিল্লাহ, আপনারা তো কাজ করতেই আছেন।
নখটি কাটেন।
হ্যাঁ, মেশিনটা তো তোরা না, হ্যাঁ পিছনে।
হ্যাঁ, একটু পানি লো, পানি লো, খাওন।
আরে ভাই মোহাম্মদের, ও ভাই মোহাম্মদের বাড়ির ঠিকানা ডালে বলি।
তাইলে ইয়া করি, ওরে দেখে রাখেন, আমরা শেষ করে ছবি নিয়ে ছেড়ে দেবো না।
হ্যাঁ, এই এই কারণে চুল হালান বা না হালান।
মেশিনটা আইলে ব্যাগে বেরালে আধা পড়ে গেলে সব কাম শেষ। হুম, ঠিক আছে। কাকাও মোটামুটি পরিষ্কারই। হুম, ও বসেন। শরীর তো অস্থির লাগে, বুঝেন নাই?
ওটা নিয়ে চালু পুরো তোরা সাগর শুয়ে দিছে তো। হ্যাঁ হ্যাঁ, গোসল খা ধোয়া দিছে, আবার দুশো টাকা দিছে, বাদ খাইব একশো টাকা দিলে
এত
ওর জুতা কিনা দিন, ওই আন্দার ঢুকতে আটকা রাখবো।
কালাম ভাই, তোমার চুল ঢালাই দিয়ে যাই।
আমার দিতে তো তোরটি বড়।
সুন্দর সুন্দর, ধর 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 ধর, ওটি হালাই দি, ওটি হালাই দি। কোন সুন্দর আছে, তুই রাখছো গাঞ্জুর পিস মার কাছে। আমার যদি মাসে কইতে পারে যে খারাপ কাটা, তাহলে আমি খাটবো। তোরটি গাঞ্জুটি মার কাছে নেই, দশজনের উপর
না ফোন গেছে, স্কুল গেছে,
হুম, ঠিক আছে কাকা। কাকা এগুলো কি চুলকায় এমন হয়েছে? হ্যাঁ, না না না, তো বন বন অনেক বন। আপনি একটু এইখানে বসেন তাইলে ভালো হবে। এইখানে বসেন, এইখানটা বসেন।
না মানুষের বিলাসি আমরা
আমি আমরা গোসল করার মতো আপনারা এনে একটু বসলে ভালো হইতো।
হুম
এই যে পানি নিয়ে আইছি, ওই যে কাপড় চোপড় আছে, একদম সব আছে।
হুম হুম আর কিছু লাগবো না, যা তুই গঞ্জি দে, গঞ্জি দে, পরে আমি গোসল করছি, গোসল করছি আর সত্য
আপনি এইখানটায় বসেন একটু। দিমু দিমু, আপনি এনে বন। গোসল করবেন না?
গোসল করে নদীতে নেমে করে
মানুষের গাড়ি গেঞ্জি না বলে লিয়ে আইসে, গেঞ্জি দিয়ে চলবো চল গেঞ্জি,
গেঞ্জি আনছি তো, গেঞ্জি লইব? গোসল করে নিবেন? আচ্ছা ঠিক আছে।
একটা ট্রাউজার দিয়ে দেন,
গেঞ্জি
গেঞ্জি কোনটা নিবেন?
একটা ট্রাউজার দিয়ে দেন,
গেঞ্জি কোনটা নিবেন? কোন এটা নিবেন? আচ্ছা নেন। ট্রাউজার, এই ট্রাউজার কোনটা নিবেন?
একটা ট্রাউজার দিয়ে দেন।
দাঁড়ান দাঁড়ান। প্যান্ট কোনটা নিবেন? প্যান্ট
এটা অঞ্চল বই সাদা কালার করে সাদা কালার
প্যান্ট নিবেন না?
এই এটা নাও, লাও লাও, এই ওইটা ওইটা পাল্টাই ধুয়ে দিয়ে এটা পরবা।
না দিস না
নাও, লও লও, এটা লও, লও, এটা এটা পরবা।
কি দেয় না, কি দেয় না, কি দেয় না, প্যান্ট প্যান্ট বাসা দিয়ে যার পরলে মন রাখে
নিব না, থাক বাদ দেন। তা এইটা নিয়ে যান, এই যে এইটা নেন।
মন রাখবে।
আরে গোসলটা করে লাও, গোসলটা করে লাও, ওই যে ওই চুলে
এইটা লয়ে যেতে লয়ে যেতে
আমি নিয়ে কি করবো?
আবার শরীর কামড়াইবো। আরে গোসল করে লাও যাইয়া।
আচ্ছা একটা কাজ করি, গোসলটা আমি করাই দিয়ে দাঁড়ান,
ওই পানি আনছো তো? ওইটা ভিজে এটা ফালাই দিবা, এটা নামাই দিয়া ট্রাউজারটা পরাই দেন,
পানি না ভাই করে
ভাই তাহলে মসজিদ আছে সামনে, মসজিদে তাহলে
ট্রাউজারটা পরাই দেন। মসজিদ মসজিদ
কিচ্ছু করা লাগবে না।
তুই গোসল করেছে
দে
মসজিদ লাগতো না, এনে
তোর কাছে তুই গোসল করে
শ্যাম্পুটা দেন, শ্যাম্পুটা দেন।
শ্যাম্পুটা দে।
গোসল করে আসলে খুবই আলাদা প্রত্যেকে এমন আর কি করবা কত অন্যায় করে অন্যায় কাজ করে আবার তাহলে প্রত্যেকে গেছে কেন গেছিলাম দূর গেছে তাহলে আমার তো সারা দশ তাহলে সারা দশ কেজি তাহলে এই জিনিসটা
হুম,
হ্যাঁ, সবচেয়ে ওনার ধরে মসজিদ লয়ে যান, সবচেয়ে ভালো হইব।
যে আমার কাছে
পানি আছে অল্প।
ওই যে একটু আমাদের সময় দেন।
কি দেশকে যা বাসায় গিয়ে কেউ সাবুন ইটা দিয়ে দিয়েছিলাম না আমি।
মোহাম্মদের ঠিকানাটা বার করে বললে হ্যাঁ একটা ভিডিও করবো।
আচ্ছা ঠিক আছে।
সরাই দিবার চাস আমারে
আচ্ছা ওরা
আর ওই দেশে থেকে চিঠি বলা হয়েছে।
অনেক বই একটা ধোয়াই
সব কইব দেশের ঠিকানাটা কইতে না।
আর দেশের ঠিকানাটা।
মামা পানি খাবো না মামা, আমার প্রচুর পিপাসা লাগছে।
দেওয়া লাগবে আর দেওয়া লাগবে না, আর দেওয়া না, তুই জল দাঁড়িয়ে
জল ঢালবো।
ওর কাছেও তুই পানি জলের কোনো লুকালুকি উপায় নেই।
আপনি কি মুসলমান না হিন্দু? হিন্দু সম্প্রদায় কি আপনার? ধর্ম কি আপনার? পাগলের কোনো ধর্ম নাই। এই যে সুন্দর হয়ে গেছে দেখছেন ভাই, কি তোরা সব নতুন লোক, আমি বুঝি না কিছু।
বেশি নেই
হ্যাঁ
কোনো বেশি নেই, রাস্তায় পরিষ্কার তিনি ওরা কোনো কোনো না বাবা কত শান্তি দোকানে
হ্যাঁ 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 মারো, তুমি মারো আগে।
কেডা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু দাঁড়ান, দাঁড়ান একটু দাঁড়ান।
আর লাগবে না, আর লাগবে না,
হ্যাঁ এবার মাথায় মারো, পিছে পিছে মারো।
মাথা পানি ঢেলে দিলে পিয়ে
হ্যাঁ হ্যাঁ
ওর কাছে সরাই দিস না, ওর কাছ থেকে সরাই দিস না, ওর কাছ
ভাই এখানে ময়লা কোনো কিছু নাই তো, সব তো আমরা প্যাকেট করে রাখছি। আরে ভাই পানি তো দুই মিনিটও থাকবো না।
হয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
আমার আলাদা
মুরব্বী মানুষ তো টাকা চেষ্টা করলে সমস্যা।
বাস হয়েছে, এনে মানে একটু। হুম হুম
জিনিসটা প্রতি সরাই আমি সেই টাকাটা তোর কাছে রাখলে সরাই এলাম, টাকাটা রাখাটা বলে
এই পকেটে আছে, এই পকেটে আছে।
সেটা
আচ্ছা।
ওটা এনে দেন, সব এনে দেন, পেঁচাই থুয়ে দেয় একবারে। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, ওই হাতেই রাখেন। কি হলো তো গেঞ্জিটা, গামছাটা
গামছা
এই প্যান্ট শুকনা শুকাইলেও যায় যা হোক,
পানি, একটু পানি ডালেন,
পানি দেওয়ার তো দেওয়া দরকার।
ভিজা শুকাইলে হইব,
একটু পানি ডালেন।
চিল্লাইতেছে, কি করবো কোন?
ভিজা শুকাইলে হইব,
এই আর একটু পানি দেন, একটু পানি দেন,
আপনার এলাকার মানুষ চিল্লাইতেছে।
ভিজা শুকাইলে হইব,
আর দেন না, পানি দেন।
দে দে পানিটা দে,
ভিজা শুকাইলে হইব, যা ভিজা শুকাইলে হইব। একটা কিছু দুইবার
পানি আনছি, পানি আনছি, বানান দা, বানান দা।
দেন এনে দেন, এনে দেন।
খাবার টাবার
হুম,
ওই হাতের ওইটি নিলেন, হাতের সবাই নিলেন।
হ্যাঁ ঠিক আছে,
তোর কাছে যাওয়া দিস বাবা, দিস না।
হ্যাঁ ঠিক আছে,
পানিও ঠান্ডা আছে একেবারে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ অনেক ঠান্ডা পানি, ঠিক আছে চলবে। হ্যাঁ কাকা, ও সমস্যা নাই, এ দেখতেছি, আপনি উঠেন, উপরে উঠেন, বুঝছেন? কাপড়ই তো পাল্টালাম, আপনার ওটা ঠিক করে করবেন কি? একটু মাথাটা উঁচা করলে ভালো হইতাম বললে। হ্যাঁ ঠিক আছে,
সে ভালো হইলে
হ্যাঁ ঠিক আছে।
না, চুলটি ফালাইলো আমি। না, অনেক যেতে হবে।
হ্যাঁ খান, ও বিড়ি খায় না, দেখে তো মনে হয় না বিড়ি খায়। এই ময়লা জিনিস এগুলো তো পকেটে রাখবেন না, কাপড় ময়লা হয়ে যাবে। এই যে টুপি, এই এটা রাখার জিনিস, এটা রেখে দেন।
এটা পড়ায় দেন, এটা পড়ায় দেন
এই নেন টাকাটা।
বিড়ি তো অনেক বিড়ি,
মামু, টুপিটা পড়ায় দেন।
না থাকো, এটা থাকো, টুপিটা পরে করতে
এই যে এবার মাথায় সুন্দর রাখবো টুপি, ঠিক আছে না?
এই যে
ভিজাটা শুকাই দেবো।
ওই গিট্টুটা গিট্টুটা গোজালেন পেটে,
আর মানে ভিজে ভিজে পাল্টাই দিতেছে।
পাল্টাই দেব, পাল্টাই দেব।
এইটার নষ্ট
হ্যাঁ, আবার ওই ভিজা পানি পড়ে থাকে
তোর কাছ
হুম,
নদীতে ডুব দিয়ে ভিজে পড়ে থাকে।
থেকে একটা টাকা দিব না ওই ছেলে, ওই জন্য না থাকলে
আমরা দেন গা।
যেটা রাখেন, কিচ্ছু কথা লাগবে না আপনি। হুম ঠিক আছে,
পাটাতে একটু পানি দিবেন কাকা?
দিব না, খুলে লাগে দাঁড়ান। আমার মাথায় হাত দেন, মাথায় হাত দেন। আরে আমার মাথায় হাত দেন না।
এখানে না, এখানে না।
আচ্ছা বক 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 বক।
ধরেন একজনে ধরেন, মানে খাড়া থাকতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, বসে সমস্যা নাই।
বইতে বসতো কাঠের উপর।
রাখতে পারি না,
ও ঠিক আছে, সমস্যা নাই। হুম।
আলাদা নিয়ে আসি আমাদের ভিতরে তোর কিছু হইব না।
ও মোহাম্মদ,
এই কই যাস? এই এই যাস কই? এই খাড়া, এই ওই দি পলায় খাড়া, চুলটি হালাই হালাই দিবি। আরে মাথা চুল চুল এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয় রাখ।
ভাত খাবার, চাচারা ভাত খাবাইবে।
একটা ডিব্বা কিনে দিমনে।
মাথা চুলটি হালা।
হয়েছে।
তোমার আজকে সাক্ষাৎ নেবো। তোমার দেশের বাড়ি কোন জায়গা?
এক জায়গায়
হ্যাঁ ঠিক আছে,
কইলাম না, এটা আজকে কইতে হইব আমার ঘরে, ফাইনাল কথা আজকে কইতে হইব, আজকে ফাইনাল কথা কইতে হইব,
আজকে কইতে হইব তোমারে ইউটিউবে দেখবো আজকে।
আজকে তুমি ফাইনাল কথা কইতে হইব। দেশের বাড়ি কোন জায়গা?
কি কইরা আইছো নি?
আলাদার বাজার।
হালাদা বাজার। আচ্ছা ঠিক আছে, আজকে হালাদার বাজার বার করতে আছে।
এই রঙের প্যান দিলে এক সাদা প্যান নিয়েছিলাম, আমি পড়ছিলাম না, আবার চাকরি অত যেন করে এক করে গান পড়ছিলাম না, না পড়ছিলাম কেউ
বান্দির পোলা একদম দিমু কানসার বিদ্যা বান্দির পোলা,
এটা আমাকে এনে থাকে,
চর ক্লিয়ার আছে কয় না, তাহলে আবার যে কয়
তুমি এটা লইতেছো, এটা লো।
এখানে দাঁড়া,
এটা আবার তাহলে আবার এই চাইজামি যেটা শোনে মানে
বান্দির পোলা তুই তো চাই রইছিস ক্যামেরার বাইরে। বান্দির পোলা কইছি না চোখ দিয়ে দেখবি কিছু দেখবি সব ক্যামেরা দিয়া।
কছি না তোমার ভালো লাগবো আজকে
আমি তো ওই
খারা খারা
বাইরের দিকে তো ওই যে ওই দিন
ক্যামেরায় তো তাকাই না।
ভাত খাওয়ামু, কছি না টেয়া তুই দুমু দুইশো টাকা টেয়া দুমু তো হেরা টেয়া দুমু,
যেদিন আরেকদিন আরেকদিন আগে করে গেছিল।
তোমারে সাইজ করতে হবে,
তুই এখানে দাঁড়া যাস কই? ওই দেখছো তো চাচারে গোসল করাইছে যে নতুন ফ্যান নতুন গেঞ্জি দিছে।
সাইজ না করলে মানুষ হমু কেমনে?
এক্সাইটেড চলতো না।
তোর ঠিকানাটা বার করতে বলে হ্যাঁ ইউটিউবে ফেসবুকে ছবিটা উঠামু।
তোর মা তোর বাপ এই তোর কাকা এটা রাইখে দেন আপনার কাছে, এটা আপনি খাইবেন পরে, হ্যাঁ কেউ দিবেন না, ঠিক আছে? এখন কোন কেমন লাগতাছে?
পুরাই একশো একশো।
হ্যাঁ একটু
এই যে দিক তাকান।
লাগতেছে, এই যে এইদিকে একটু
দাঁড়ান, একটু দাঁড়ান।
সামনের দিকে চান, একটু হাসি
তাকান।
আপনার গ্রাম বাড়ি কই কন?
দেখে।
আপনার ছেলে মেয়ে কি কেউ আছে?
ও গ্রাম না, দেশে বাড়ি গ্রাম বোয়ালি গ্রাম।
বোয়ালি গ্রাম। ও আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
ও ছেলে মেয়ে এইট হান্ড্রেড কোলান না ওরা।
ও আচ্ছা, আর বউ কি জীবিত আছে?
হালার গলা পলাই।
আপনার ওয়াইফ জীবিত আছে?
এই খারা
ও শুনি আছে।
হ্যাঁ বউ জীবিত?
ও শুনি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
দিছে, খুব সুন্দর ভাল লাগছে।
আসলে এই জায়গার বেশিরভাগ মানুষই অপরিচিত, এরা এখানে চিনে না, অনেকদিন ধরে আছে, তারা গার্জিয়ানের মতন দেখে শুনে রাখে, খাবার দাবার দেয়। তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিওগুলো শেয়ার করার জন্য, তাতে হয়তো তাদের নিজের পরিবারকে আবার পুনরায় ফিরে পেতে পারে ইনশাল্লাহ। তো আজকের মতন এখানেই বিদায়, দেখাবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।